ঈদ মোবারক। সাত দিন ব্যাপী GTV র বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে Emami seven oils in one non sticky hair oil নিবেদিত তারা স্টার।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে GTV র বিশেষ আয়োজন Emami seven oils in one non sticky hair oil presents Tara স্টারে। তুমি মৌসুমী হামিদ হয়ে যাওয়ার পরে কি ঈদগুলো পরিবর্তন হয়ে গেছে?
সো মাচ রেসপন্সিবিলিটিস আমি বলবো, ধরো বয়সের আগেই বয়স বেড়ে যাওয়ার একটা ব্যাপার।
জীবনের সবচেয়ে বড় ক্রাশ?
রণবীর কাপুর।
তারকা সেলিব্রিটিদের নিয়ে বিশেষ আড্ডা অনুষ্ঠান Emami seven oils in one non sticky hair oil নিবেদিত তারা স্টার দেখবেন ঈদের সপ্তম দিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। এই আয়োজনে GTV র সাথেই থাকুন।